রাতের সংবাদের প্রথমেই শিরোনাম, রাষ্ট্র মেরামতের এখনই সময়, এম সাখাওয়াত হোসেন। নতুন বাংলাদেশ গড়ার জন্য সংস্কারের সময় দিতে হবে, আসিফ নজরুল। রাজশাহীতে পা হারানো সাবেক ছাত্রলীগ নেতা মাসুদকে পিটিয়ে হত্যা।
আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন?
বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, বিশ্ব ইতিহাসেও 2024 সালে 5ই আগস্ট গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। আর বসন্ত এমন গর্জন ওঠেনি যেমন গর্জন উঠেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীরা। শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের দম্ভের কারণে এক পর্যায়ে সারা দেশের মানুষ মানুষের মধ্যে আন্দোলন ছড়িয়ে পড়ে। এই আন্দোলনে প্রায় 800 তাজা প্রাণ ঝরে যায়, দৃষ্টি হারান, পঙ্গুত্ব বরণ করেন অনেক সমপরিমাণ মানুষ। এই আন্দোলন রাজপথে আরও কত মানুষের রক্ত ঝরেছে তার হিসাব পাওয়া যায় নাই। এত এত মানুষের রক্তের বিনিময়ে হাসিনার ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। হাসিনা তার পরিবারের আরেকজন সদস্যকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছেন। পিছনে ফেলে গেছে তার দলের সমর্থক আর নৃশংসতার সহযোগী হ্যান্সম্যানদের।
এমন কিছু করবেন না যে আপনাদের কমপ্লিট না।
তিনি আরও বলেন, আমাদের দেশের ভবিষ্যৎ শাসকেরা যাতে স্বৈরাচারী বা নির্বাচনী স্বৈরাচারীতে পরিণত না হন, তার জন্য রাষ্ট্রের কাঠামো সংস্কার প্রয়োজন। এই প্রস্তাবে সুস্থ ধারণা রাজনীতিবিদ ও নাগরিক সমাজের সমর্থন থাকবে বলে আশা করি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ থাকবে, সংস্কারের প্রস্তাবগুলো গুরুত্বপূর্ণভাবে বিবেচনা করা হোক এবং রাষ্ট্র সংস্কারের কাজ করা হোক। রাষ্ট্র সংস্কারের এখনই সময়। এই সুযোগ সদ্ব্যবহার করতে না পারলে ভবিষ্যতে দানবীয় সরকারের উত্থানের পতন ঠেকানো সম্ভব নয়।
দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের টানা 15.5 বছর শাসনের অবসান হয় গত 5ই আগস্ট। 8ই আগস্ট গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। সেই সরকারের আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল। সরকারের এক মাস পূর্তিতে প্রথম আলোর সঙ্গে উপদেষ্টা পরিষদের কার্যক্রম সংস্কার ও সরকারের মেয়াদ, ভারতের সঙ্গে সম্পর্ক নানা প্রসঙ্গ নিয়ে কথা বলেন। রাজধানী ইস্কাটনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গতকাল শনিবার এই সাক্ষাৎকার দিয়েছেন। আসিফ নজরুল বলেন, আমি বিভিন্ন সরকারের সমালোচনা করেছি 30 বছর ধরে, আর সরকারে আছি 30 দিন।
যত তাড়াতাড়ি সম্ভব।
সরকারের নানা নেতিবাচক কাজের সমালোচনা যতটা সহজে করতে পারতাম, নতুন দায়িত্ব পালন করার কাজটি ততটা সহজ হচ্ছে না, কারণ আমার অভিজ্ঞতা ছিল না। তবে একটা কথা বলতে পারি, মানুষ নিয়ত যদি সৎ হয়, দেশপ্রেম থাকে, ইচ্ছাশক্তি থাকে, তাহলে যে কোনো কাজ করা সম্ভব। বিশ্বাস করি আগামী 1 থেকে 2 মাসের মধ্যে আমি সরকারের কাজগুলো খুব স্বাচ্ছন্দ্যে করতে পারব।
আপনি কি এসকে সিনহার পরিণতি দেখেন নাই?
আরেকটি দিক হলো, বিগত 15 বছর সরকারের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার মাধ্যমে এবং অবাধ দুর্নীতি অনিয়মকে প্রশ্রয় দেওয়া ও দলীয়করণের মাধ্যমে এমন একটি শোষণীয় পরিস্থিতি তৈরি করা হয়েছে যেখানে সব কাজই চ্যালেঞ্জিং। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ আল মাসুদকে পিটিয়ে হত্যা করা হয়েছে। গতকাল শনিবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিদনপুর বাজারে তার উপর হামলা করা হয়। পরে তাকে গুরুতর আহত অবস্থায় থানায় সোপর্দ করা হয়। এরপর হাসপাতালে নেওয়া হলে রাত 12:30টার দিকে তিনি মারা যান। নগরের বোয়ালিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা OC SM Masud Parvez বিষয়টি নিশ্চিত করেছেন।